আমরা এখন আছি নতুন তেয়ারীগঞ্জ বাজারের পাশে। প্রতিষ্ঠানটি প্রায় 26 বছর যাবৎ এই প্রতিষ্ঠানটার শিক্ষা কার্যক্রম প্রত্যন্ত অঞ্চলে চলছে, কিন্তু দুঃখের বিষয় হলো প্রতিষ্ঠানটা এখনও এমপিভুক্ত করা হয় নাই। আমরা এ বিষয়ে শিক্ষা সংশ্লিষ্ট সকলের হস্তক্ষেপ কামনা করি। আমরা এখন প্রতিষ্ঠানের প্রধানের সাথে প্রতিষ্ঠানটার বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। যে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লোকমান আলম।
একটু বলেন আপনার প্রতিষ্ঠানটার বর্তমান প্রেক্ষাপট এবং এমপিভুক্ত করানোর জন্য আপনার প্রতিষ্ঠানটার কি দাবি বলেন, বর্তমান সংশ্লিষ্ট যারা শিক্ষা দায়িত্বে আছে বা বর্তমান কি অবস্থায় আছে আপনার প্রতিষ্ঠানটা? আমরা খবর পাইছি যে 26 বছর প্রতিষ্ঠানটা এমপিভুক্ত হয়নি, শিক্ষকরা বিনা বেতনে পরিশ্রম দিচ্ছে।
আমরা 1999 সাল থেকে প্রায় 25 সাল পর্যন্ত প্রায় 26 বছর এই মাদ্রাসা নিয়ে আমরা কাজ করে আসতেছি। কিন্তু এই বিগত 26 বছরের ভিতরে আমাদের প্রতিষ্ঠানটা এমপিও এবং স্বীকৃতির কোনো সরকার কোনো প্রতিক্রিয়া নেয় নাই, যার জন্য আমরা এই মাদ্রাসার সকল শিক্ষক এবং কর্মচারী সবাই আমরা বিনা বেতনে খাটিয়ে আসছি এবং খুব আমাদের দিনগুলি খুব কষ্টে অতীত করতেছি আমরা। তাই আমরা সরকারের কাছে আমাদের অনুরোধ হলো, দাবি হলো যেন আমাদের প্রতিষ্ঠানটা দ্রুত গতিতে এমপিভুক্ত করা হয়। এটা আমাদের দাবি।
আপনার এখানে মোট শিক্ষার্থী কতজন?
আমাদের এখানে প্রায় খাতা কলমে শিক্ষার্থীর সংখ্যা প্রায় 558 জন।
আপনারা শুনছেন প্রধান শিক্ষকের কথা। এই প্রতিষ্ঠানে প্রায় 500 প্লাস শিক্ষার্থী আছে, যাদেরকে শিক্ষকরা বিনা পরিশ্রমেই দীর্ঘদিন থেকে পাঠদান দিয়ে আসছে। তো এই বিষয়ে ওনারা বর্তমান যারা শিক্ষা সংশ্লিষ্ট দায়িত্বে আছে তাদের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন, তারা যেন প্রতিষ্ঠানটাকে দ্রুত এমপিভুক্ত করানোর জোর দাবি জানান। আপনার সর্বশেষ দাবি কি একটু বলেন।
সর্বশেষের দাবি হলো যেন 2025 হতে 26 সালের ভিতরে যেন আমরা আমাদের মাদ্রাসাটা এমপিভুক্তি পাই, এটাই আমাদের জোর দাবি।
আমরা জানলাম এখানে আসি যে ইতিপূর্বে কয়েকজন রিটায়ার্ডের প্রায় কাছাকাছি, তারা প্রায় 24 বছর 25 বছর এখানে বিনা পরিশ্রমে তারা কাজ করছে। এ বিষয়ে আপনার সংশ্লিষ্ট শিক্ষা যারা দায়িত্বে আছে তাদের কাছে কোনো দাবি আছে কিনা?
হ্যাঁ, আমাদের দাবি আছে। আমাদের এই প্রতিষ্ঠানটা মূলত যারা আমরা বিনা বেতনে খাটিয়ে আসতেছি, আমাদের উদ্দেশ্য একটাই ছিল যে প্রতিষ্ঠানটা যেন ধর্মীয় প্রতিষ্ঠান, প্রত্যন্ত অঞ্চলে এরকম কোনো প্রতিষ্ঠান নেই এবং এলাকার গরিব দুঃখী এবং বিভিন্ন পর্যায়ের লোকেরা ছাত্রছাত্রী এখানে দিয়েছে। আমরা যেন এগুলোকে এই এলাকায় এরকম একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে সেই মর্মে আমরা আসলে দীর্ঘদিন এই মাসে বিনা বেতনে খাটিয়ে আসছি। আর আমাদের আশা ছিল যে প্রতিষ্ঠানটা এমপিও হবে, এই আশা নিয়ে আমরা দীর্ঘদিন সমাধিবাদ করছি এবং এক পর্যায়ে আমরা আজকে কালকে পাবো, কালকে পরশু পাবো, এই আশা নিয়ে আমরা আমাদের 26 বছর কেটে গেল।
আপনার এটা কোন ক্লাস?
এটা হলো আমাদের সপ্তম ক্লাস, সপ্তম শ্রেণী।
আমরা এতক্ষণ সপ্তম শ্রেণীতে ছিলাম। আমি আপনাদেরকে দেখাবো প্রতিষ্ঠানটা, পুরো প্রতিষ্ঠানটা। এই হলো আপনার প্রতিষ্ঠানটার এই অবস্থা। এটা হলো আপনার এই নতুন তেয়ারিগঞ্জ, নতুন তেয়ারিগঞ্জ ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এই হলো প্রতিষ্ঠানটা, আর এই হলো প্রতিষ্ঠানটার লোকেশন।